সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার মেসো থেকে অর্ডার করা কোনো প্রোডাক্টকে কীভাবে ক্যান্সেল করবেন। ধরুন আপনারা মেসো থেকে কোনো কিছু অর্ডার করেছেন এবং আপনারা বর্তমানে সেই প্রোডাক্টটিকে নেবেন না, ক্যান্সেল করবেন, তাহলে সেই প্রোডাক্টটিকে আপনারা কীভাবে ক্যান্সেল করবেন তো সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনারা আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা মেসো ওপেন করবেন। মেসো ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনাদের কী করতে হবে, আপনারা যে অর্ডারটি করেছেন সেই অর্ডারটি আপনারা আপনাদের মাই অর্ডার্সে পাবেন। তো আপনারা মাই অর্ডার্সে যাবেন, এখানে নিচে মাই অর্ডার্স দেখতে পাবেন মিডিলে। তো মাই অর্ডার্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের অর্ডারটা। তো আমি একটা প্রোডাক্টই অর্ডার করেছি, তাই এখানে একটা শো হচ্ছে। আপনারা যদি অনেক প্রোডাক্ট অর্ডার করেন তো আপনাদের অনেক প্রোডাক্ট শো হবে এবং যেই প্রোডাক্টটিকে আপনারা ক্যান্সেল করবেন তো সেই প্রোডাক্টটিকে আপনারা সিলেক্ট করবেন। তো এই অ্যারোচিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা কী করবেন, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে একটি অপশন পাবেন ক্যান্সেল অর্ডার। তো আপনাদের এই ক্যান্সেল অর্ডারে ক্লিক করতে হবে। ক্যান্সেল অর্ডার ক্লিক করার পর এখানে আপনাদের কারণটা দিতে হবে, আপনারা কী কারণে এই প্রোডাক্টটিকে ক্যান্সেল করবেন। তো সিলেক্ট রিজন ফর ক্যান্সেলেশন, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে অনেক কারণ আছে, তো যেই কারণটার কারণে আপনারা প্রোডাক্টটিকে ক্যান্সেল করবেন তো সেটা দিতে পারেন, আর নয়তো নিচে একটা অপশন আছে আদার্স, তো আপনারা আদার্সে ক্লিক করতে পারেন। তারপর এখানে টেল আস মোর, এটা অপশনাল, তো আপনারা চাইলে এখানে দিতে পারেন। তো আমি এখানে দিয়েছি not satisfied. তো not satisfied দেওয়ার পর ক্যান্সেল প্রোডাক্টে ক্লিক করলাম। তো আপনারা কিছু একটা কমেন্ট করে দিবেন, তারপর আপনাদের অর্ডারটা সাকসেসফুলি ক্যান্সেল হয়ে যাবে। তো দেখুন এখানে সাকসেসফুলি কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনার মেসো থেকে মাত্র এক মিনিটে যে কোনো অর্ডার করা প্রোডাক্টটি আপনারা কিন্তু ক্যান্সেল করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।